নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছের সর্ষে একটা রেসিপি করব। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে রান্নাটা করব। এখন মাছটা ভেজে নেব। স্বাদ মতো লবণ, কালারের জন্য দেব হলুদ গুঁড়ো। মাছ ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। মাছ ভাজা তেলে আর অল্প করে দিয়ে দিব তেল। গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব সরষে। বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব রসুন বাটা। আর কালারের জন্য দিব হলুদ গুঁড়ো। দিয়ে দিব শুকনা লঙ্কার গুঁড়ো। এটা হয়ে গেছে, বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিব। দিয়ে দিব কাঁচা লঙ্কা চিরা আর স্বাদ মতো লবণ। এটা জাল হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। অল্প করে দিয়ে দিব সরষের তেল। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পাবদা সরষেটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।